বন্ধু এটা কিন্তু ফ্রি আজকে, আজকে কিন্তু ফ্রি।
ফ্রি, হ্যাঁ আজকে কিন্তু ফ্রি ফ্রি।
হ্যাঁ
আপনারা কইন না যে ফ্রি খাই, আজকে কিন্তু। হ্যালো খিদির বিদির ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কি মনে আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি আয়া পড়ছি মহরম মাসের উপলক্ষে। আজকের এই যে আয়োজন করা হয়েছে, এখানে দুইটা ছাগল দিয়া বিরিয়ানি পাকানো হয়েছে, মানে খিচুড়ির, মানে আমরা ওলদা বিরিয়ানি কই, অনেকে অনেক কিছুই করেন আপনারা।
আয়োজন
তো
না, এটার সাথে বন্ধু আরেকটা বিষয় আছে, আমি কই দিই। এটার সাথে আছে আলু, সবজি দিয়ে একটা ঘাটি করছে, ঘাটি কইরা পরে দুইটা খাসি দিয়ে আজকের এই বিরিয়ানি তিন তিন গ্রাম মিলে আমাদের এই আয়োজনটা।
আচ্ছা গাটি আজকে এই আয়োজনটা যিনি আয়োজক উনি ঢাকাতে করে প্রত্যেক বছর, তো উনার জন্মভূমি এই জায়গায়, নারীর টানে উনি এবার থেকে নাকি নিয়ত করছে যে এখন থেকে উনি এলাকাতে করবে। তো বেশি আর দেরি করবো না, দুই বন্ধু আসছি। আর আজকে ফ্রি খাউন, আজকে কিন্তু কিন্তু পেইড টেড নাই, আজকে ফ্রি খাউন। আর এটা হইছে বুঝে নিত
বন্ধু এটা কিন্তু ফ্রি আজকে, আজকে কিন্তু ফ্রি।
ফ্রি, হ্যাঁ আজকে কিন্তু ফ্রি ফ্রি।
হ্যাঁ
আপনারা কইন না যে ফ্রি খাই, আজকে কিন্তু ফ্রি খাই। তাহলে আজকে আর দেরি টেরি করবো না, খিদা লাগছে, ভর দুপুর জামাজ পইরা খালি আইলাম। তাহলে চলেন let's go. আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখছে।
এই যে আজকের যে আয়োজনটা, এই আয়োজনটা তো আপনি করছেন, কি উপলক্ষে আয়োজনটা করছেন?
এটা হলো মহরমের উপলক্ষে।
আচ্ছা, এটা কি প্রত্যেক বছরই করেন?
আল্লাহ, আমি আজ ঢাকা ছাব্বিশ বছর ধরে করি, এবার আমি নিয়ত করছি এবার দেশে করব, দেশের লোকজনটা খাওয়াবো আমি।
আচ্ছা যাক, আপনি খুশি হইলাম যে আপনি আপনার স্থানীয় এলাকায় যে যে এলাকায় জন্মগ্রহণ করছেন এই এলাকায় আসছেন, এই কারণে এই যে মানুষ টানুষ নিয়ে পরিচিত সবার ছোটবেলার বন্ধু বান্ধব যারা আছে সবাই নিয়ে এই যে আয়োজনটা করছেন, তার জন্য আপনাকে হ্যাঁ অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এটাই আমার। হ্যাঁ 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 হ্যাঁ
আমি চাই যে আপনি আরো দীর্ঘজীবী হন এবং এলাকার মানুষ নিয়ে আরো বড় পরিসরে আয়োজন করেন।
হ্যাঁ, সবাই তোমরা দোয়া করবে আমার জন্য, আমি যাতে আরো উদ্যোগ করতে পারি, এটাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আল্লাহ পাক হায়াতে আমাকে বাঁচা রাখে। এবার ছাগল দেয়া করছি, আর যদি মা মরবি দোয়া থাকে আগামীতে আমি গরু দেয়া করবো।
ইনশাআল্লাহ।
চলো করো, চলো করো।
আমার মামুরে লই, মামু এদিকে এদিকে
হুজুর এটা, আরে হুজুর আমার বাড়িতে একবার
পরে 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 নিতেছে।
বিয়ার ভেতরে
হ্যাঁ
এটা হেরা কম দেন নাই, ছোট বেশি ছবিতে খালি হয়ে গেছে।
উনি কয় সসপ্যান আছে? পাঁচটা। পাঁচটা।
পরে সসপিনটা খারাপ বাগরো একটা বাগরো
আচ্ছা,
যেটা দেই আদর করে দেয় আপনারা, যে সারান যে সারান দে না, এটা তো একটু সিয়াম ধর, এটা ধরে চাতা ধর চাতা চাতা।
মাথা নষ্ট রে, খাসির গোস্ত না?
লেবু দিয়ে যায় এখানে। আমার আমার দুই
দাও দাও ভাইয়া দাও।
কারণ খালা এই
ব্যাস ব্যাস।
ভালো দেখে ধরো তোমার কোন লাগবো।
তিনটা প্লেট দেন।
গরম না হইলে হয়তো খাওয়া যেত ভালো করে, গরম তো তোমরা।
বাবুর্চি, এই যে বাবুর্চি, এই বাবুর্চি এদিকে আ। তুই বাবুর্চি আজকের এই রান্নার, এই যে তোর হাতটা দেখি, এই যে দেখেন হাত দেখেলেন, যেমন স্বাস্থ্য এমন সুন্দর সুন্দর রান্না করে আই.
রাত বারোটার সময়, রাত বারোটায় তো মানুষ আয় না, ঘুমা ঘুমা আল্লাহ।